আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতেছি, সেটা হচ্ছে বদ নজর। অনেকে বলে যে অনেক মানুষের নাকি এমন এমন ইয়া যে যদি বলে এই জিনিসটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, তো সাথে সাথে নাকি এটা সৌন্দর্য কমে যায়, মানে মানুষও পর্যন্ত নাকি অসুস্থ হয়ে যায়, এরকম নাকি সাহাবার সময়ে নাকি এরকম একটা ঘটনা ঘটেছে, ওয়াজে শুনলাম। তো এটা এই জিনিসটা যে কোনো প্রাণী কিংবা গাছের ফল এবং মানুষের উপরে বদনজর পড়ে তা নয়, শুধু এই যে মরা জিনিস যে ক্যামেরা, সিসি ক্যামেরা, হুম, এই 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 জিনিসগুলোর উপরেও এই এইটা পড়ে। এটা একদম জ্বলন্ত প্রমাণটা হচ্ছে যে আমি দেখেছি আমার একটা কাস্টমার, মানে ওমানি দোকান কিছু দূরে আমার এই লাইনেই, তার সিসি ক্যামেরা ছিল সাতটা, আমি লাগিয়েছিলাম। তো সেখানে যে সিসি ক্যামেরাটা একদম তার ফ্রন্টে, মানে সে ক্যাশের আছে, ক্যাশের উপরে যেটা ক্যাপচার করতেছে সেই সিসি ক্যামেরাটা লাল হয়ে গেছে। লাল মানে মানে মানুষ দেখা যাচ্ছে, জিনিসপত্র দেখা যাচ্ছে সবগুলো, কিন্তু ডিসপ্লেটা লাল, শুধু এই ক্যামেরাটা। তো আমি, ও আমাকে ডাকলো, আমি গেলাম, দেখলাম যে এই ক্যামেরাটা, আমি বলছি এটা খারাপ হয়ে গেছে, এটা হবে না, তোকে এই জায়গায় আরেকটা নতুন লাগাতে হবে, মানে এরকম একটা ক্যামেরা আবার লাগাতে হবে। হ্যাঁ, তাকে এটা আমি বলে বললাম, বলতেছে কি বলিস, সেটা এমনিতেই খারাপ হয়ে গেল। আমি বললাম কি হলো, তুই কি নাড়াচাড়া করছিস কোনো কিছু এই সেটিংয়ে গিয়ে? সে বলতেছে না। তো কীভাবে হলো? সে বলতেছে যে একটা লোক আসলো, সে ওমানে বলতে এসে বলতেছে যে ও ও ওইটা খুব সুন্দর, মানে এটা বলার সাথে সাথে নাকি এটা লাল হয়ে গেছে। দেখেন কি আশ্চর্য ব্যাপার। তখন আমি বললাম যে তাহলে ঠিক আছে, ক্যামেরা একটা লাগাতে হবে। সে আমাকে অনেক রিকোয়েস্ট করতেছে যে একটু আমি যাতে সেটিংয়ে গিয়ে অপশনগুলো দেখি, চেক করি যে এটা যাতে ঠিক হয়ে যায়। আমি বলতেছি না হবে না, কারণ আমার অভিজ্ঞতা আছে, আমি জানি যে এটা হবে না, পাল্টাতেই হবে। হ্যাঁ, আমি বললাম একটা নিয়ে আসি, দরদাম হয়ে গেল। তখন আমি বলতেছি আমি দোকানে গিয়ে আবার নিয়ে আসতেছি একটা ক্যামেরা। তো ক্যামেরা নিয়ে গেলাম, এই ক্যামেরাটা আমি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে দেখতেছি এটা ভালো হয়ে গেছে, চলতেছে। আমি বললাম কি আজব বিষয়, এটা চালু হয়ে গেল কেমনে, ভালোভাবে চলতেছে কেমনে? সে বলতেছে দেখ আমি কোরআনের আয়াত পরে হয়তো ফু দিছি, ফু দেওয়ার সাথে সাথে হয়তো ভালো হয়ে গেছে। একদম আজব কাহিনীটা। তো আমি বললাম সত্যি? এ বলতেছে সত্যি। আমি তাহলে তো বদ নজরে যে কথাটা আছে প্রচলিত ইসলামে, সেটা তাহলে অবশ্যই সত্য, না হলে তো এরকম হওয়ারই কথা না। এ বলতেছে হ্যাঁ। তখন যখন এই ক্যামেরাটা আমি নিয়ে গেছি, এটা না মানে এটার মতো আরেকটা ক্যামেরা, ওই যেটা নিয়ে গেছি ওটা লাগিয়ে দিয়েছি। তো যখন নিয়ে গেছি তখন আমি বললাম যে এটা তো নিয়ে আসলাম, এখন কী করা যায়? সে বলতেছে কী করা যায়, নিয়ে যাবি, ফেরত নিয়ে যাবি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ফেরত নিয়ে যাই। তখন সে বলতেছে সমস্যা নাই, দেখে এখানে আমার এখানে আরেকটা লাগা যায় কিনা। দেখতেছি সেখানে আর আরেকটা ফুট খালি রয়েছে।
ডিভিআরের মধ্যে, তখন সেখানে সেটা লাগাই দিয়ে আটটা ক্যামেরা হলো, মানে অন্য একটা সাইটে যেখানে প্রয়োজন ছিল না, তারপরে সে এই ঘটনার প্রেক্ষিতে যেহেতু ক্যামেরাটা নিয়ে গেলাম, তখন সে আমাকে আর ফেরত দিল না, ওই ক্যামেরাটা এখানে লাগিয়ে দিয়েছিলাম। তো এরকম যদি আপনারা যারা কোনো কিছু দেখেন, কোনো মানুষের ব্যবসা কিংবা একদম কোনো যে কোনো কিছু, গাছের অন্য কারো ফল গাছ ধরছে, এটাও যদি দেখেন তাহলে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, সুবাহানাল্লাহ, এই ধরনের যে ইসলামিক ইয়াগুলো রয়েছে এগুলো ইউজ করবেন শব্দগুলো। কেননা আপনার এই এরকম বলাতে অনেকের বদনজরের কারণে ক্ষতি হয়ে যেতে পারে। হ্যাঁ, আর যেটা আমি সাক্ষী, একদম সাক্ষর, সেটা হচ্ছে যে ক্যামেরার উপরও যে নজর পড়ে, বদনজর, যার কারণে ক্যামেরাও খারাপ হয়ে যায়। হুম, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।